তো বন্ধুরা, এবার রাজ্য সরকার নতুন প্রকল্পে প্রতি মাসে দেবে ১৫০০ টাকা করে বেকারদের। তো রাজ্যে নতুন একটি প্রকল্প চালু হয়েছে যার নাম যুবসাথী। এই প্রকল্পে আবেদন কিভাবে করতে হবে, তার কি কি শর্ত রয়েছে, কি কি কাগজ লাগতে পারে, এছাড়া বাজেটে এই প্রকল্পের বিষয়ে কি কি বলা হয়েছে, আপনাদের মনে যা যা প্রশ্ন রয়েছে এই প্রকল্পের টাকা পাওয়া নিয়ে সমস্ত বিষয় বিস্তারিতভাবে এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করতে ভুলবেন না। তো চলুন ভিডিও শুরু করি। তো চলুন দেখে নিই বাজেটে এই প্রকল্পের বিষয় কি বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে বাংলার যুবসাথী, মাধ্যমিক পাশ করা বেকারদের জন্য ভাতা রাজ্যের চালু বাংলার যুবসাথী নামে নতুন প্রকল্প। প্রতি মাসে ১৫০০ টাকা পাবে যুব সমাজ, তবে কারা পাবেন? তো চলুন দেখে নিই এই বিষয়ে কি বলা হয়েছে নতুন বাজেটে। দেখুন, বলা হয়েছে এরপর বিগ ব্রেকিং, রাজ্যের যুব সমাজের জন্য চালু হচ্ছে নতুন প্রকল্প। বৃহস্পতিবার বিধানসভায় রাজ্য বাজেট পেশ করার সময় বাংলার যুবসাথী নামের এই প্রকল্পের ঘোষণা করেছেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এই প্রকল্পে ২১ থেকে ৪০ বছর বয়সী বেকারদের প্রত্যেক মাসে ১৫০০ টাকা করে দেবে রাজ্য সরকার। বাজেট অধিবেশনের শেষে সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, রাজ্যের যুবকদের পাশাপাশি যুবতীদেরও এই ভাতা দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারছেন, রাজ্যের যুবকদের পাশাপাশি কিন্তু যুবতীদেরও এই প্রকল্পে টাকা দেওয়া হবে। ২১ থেকে ৪০ বছর বয়সী বেকারদের প্রত্যেক মাসে ১৫০০ টাকা করে দেবে এই প্রকল্প থেকে। সেই সঙ্গে বলা হয়েছে, এদিন দুপুর ২:৩০ থেকে বাজেট পড়তে শুরু করেন চন্দ্রিমা। সেখানেই যুব সমাজকে কর্মসংস্থানের পথে দিশা দেখাতে বাংলার যুবসাথী প্রকল্পের ঘোষণা করেন তিনি। মূলত বেকারদের জন্যই এই প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। বাজেটে নথিতে দেওয়া হয়েছে প্রকল্পের বিস্তারিত তথ্য, কারা পাবেন জানিয়ে দেওয়া হয়েছে, তাও রয়েছে কিছু শর্ত। তো এই প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য অবশ্যই কিছু শর্ত আপনাদের মেনে চলতে হবে এবং কারা পাবেন চলুন দেখে নেওয়া যাক। বাজেট নথি অনুযায়ী মাধ্যমিক পাশ করলেই এই প্রকল্পের সুবিধা পাবে বাংলার যুব সমাজ। ২১ থেকে ৪০ বছর বয়সী বেকাররা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। আবেদন মঞ্জুর হলে সর্বোচ্চ ৫ বছর এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। প্রতি মাসে মিলবে ১৫০০ টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, এই প্রকল্পে নাম নথিভুক্ত করলে কিন্তু সর্বোচ্চ ৫ বছর এই প্রকল্পের সুবিধা আপনি পাবেন। প্রত্যেক মাসে পাবেন ৫০০০ টাকা করে এবং বয়স কিন্তু ২১ থেকে ৪০ বছর বয়সের হতে হবে। মাধ্যমিক পাশ করলেই কিন্তু আপনারা এই প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করতে পারবেন। ধরুন কেউ এই বছর মাধ্যমিক পাশ করেছে, তার তো এই বছর মাধ্যমিক পাশ করলেও বয়স তো ২১ থেকে ৪০ বছরের মধ্যে নয়, হয়তো ১৬, ১৭, ১৮ এরকম। তো সে কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। দেখুন, এরপর বলা হয়েছে, তবে প্রাপক যদি রাজ্য সরকারের কোনো সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা পান তাহলে এই ভাতা পাওয়া যাবে না বলে জানিয়ে দেওয়া হয়েছে।
শিক্ষা সংক্রান্ত প্রকল্প এর বাইরেও রাখা হয়েছে। স্কলারশিপ পেলেও ভাতা পেতে অসুবিধা হবে না। এই প্রসঙ্গে মমতা বলেন, যুবক যুবতীরা পাবেন। যখন চাকরি খুঁজবেন তখন তাদের পাশে দাঁড়ানো। এতে প্রায় 30 লক্ষ যুবক যুবতী অনুপ্রেরণা পাবেন। অর্থাৎ বুঝতেই পারলেন, কোনো যদি সরকারি সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন তাহলে কিন্তু এই প্রকল্পের সুবিধা আপনি পাবেন না। শিক্ষা সংক্রান্ত প্রকল্পকে এর বাইরে রাখা হয়েছে। স্কলারশিপে যারা ভাতা পান তারা কিন্তু এই প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। ধরুন আপনি অন্য কোনো স্কলারশিপের টাকা পেয়ে থাকেন, তো সেক্ষেত্রে এই প্রকল্পে আপনি নাম নথিভুক্ত করতে পারবেন। এছাড়াও বলা হয়েছে, প্রকল্প চালুর জন্য স্বাধীনতা দিবসকে বেছে নিয়েছে রাজ্য সরকার। বাজেট নথি অনুযায়ী চলতি বছরের অর্থাৎ 2026 সালের 15ই আগস্ট থেকে এই প্রকল্প চালু হবে। তারপরেই এই প্রকল্পে আবেদন করতে পারবেন যুব সমাজ। এই প্রকল্পের জন্য 2026-27 অর্থবর্ষে 5,000 কোটি টাকা বরাদ্দ করেছে রাজ্য সরকার। অর্থাৎ বুঝতেই পারলেন, এই প্রকল্পের জন্য বর্তমানে রাজ্য সরকার 5,000 কোটি টাকা বরাদ্দ করেছেন। আর এই প্রকল্পের আবেদন কিন্তু 15ই আগস্ট থেকে শুরু করা হবে। তারপরেই কিন্তু আপনারা এই প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করতে পারবেন। তো এবার বলে দেব এই প্রকল্পে আবেদন করতে গেলে কি কি কাগজ লাগবে। তো এই প্রকল্প যখন চালু করা হবে, দুয়ারে সরকার ক্যাম্পেও ফর্ম ফিল আপ করতে পারবেন এবং অনলাইনে একটি পোর্টালও চালু করা হবে, সেখানেও আবেদন করতে পারবেন। তো কি কি কাগজ লাগতে পারে? ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং আপনি যে মাধ্যমিক পাস করেছেন সেই সার্টিফিকেট লাগবে। আর এটা কবে থেকে চালু হবে? তো এই বিষয়ে বলা হয়েছে 15ই আগস্ট 2026 থেকে এই প্রকল্প চালু করা হবে। অর্থাৎ আমরা জানি সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন। এই ভোটে যদি তৃণমূল সরকার জেতে তাহলে আগামী দিনে কিন্তু এই প্রকল্পকে বাস্তবায়ন করা হবে। অর্থাৎ তৃণমূল সরকার যদি আবারও ভোটে জিতে ফিরে আসে ক্ষমতায়, তাহলে কিন্তু এই প্রকল্প চালু করা হবে। তবে যদি অন্য কোনো সরকার আসে, তারা চালু করবে কিনা তাদের ব্যক্তিগত ব্যাপার। তারা যে সমস্ত প্রকল্পের কথা বলেছেন তারা হয়তো সেই সমস্ত প্রকল্প চালু করতে পারেন। তবে যদি এই তৃণমূল সরকার ক্ষমতায় থাকে তাহলে 2026-এর আগস্ট মাস থেকে কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন বাংলার যুব সমাজ। তবে এখনও পর্যন্ত এই প্রকল্পের সরকারি কোনো গাইডলাইন প্রকাশিত করা হয়নি। এটা শুধুমাত্র প্রস্তাব দেওয়া হয়েছে। এবার সরকার গঠন করার পর এর শর্ত কী হবে, কি কি কাগজ লাগবে, আবেদন পদ্ধতি সমস্ত কিছু তখন প্রকাশ করবে। আর তখনই কিন্তু আপনারা জানতে পারবেন যে আপনারা কিভাবে নাম নথিভুক্ত করবেন বা এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি কাগজপত্র লাগবে, এছাড়াও এই প্রকল্পে আবেদনের জন্য কি কি শর্ত রয়েছে, সমস্ত কিছু কিন্তু আপনারা ডিটেলসে জানতে পারবেন। তবে বাজেটে এই প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে যে কয়েকটি কথা বলা হয়েছে, সেখানে বলা হয়েছে যে শর্ত হিসাবে এই প্রকল্পে থাকবে মাধ্যমিক পাস কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। আর সেই মাধ্যমিকের সার্টিফিকেট আপনাদের কিন্তু দেখাতে হবে যে আপনি পাস করেছেন তার সার্টিফিকেট।
বয়স কিন্তু 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, তবেই আবেদন করতে পারবেন। সেই সঙ্গে বলা হয়েছে, এই প্রকল্পে আবেদন মঞ্জুর হলে 5 বছর এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে এবং প্রত্যেক মাসে 1500 টাকা করে পাবেন। ধরুন 5 বছরের জন্য আপনি আবেদন করলেন, কিন্তু 1 বছর কি 2 বছর পর কোনো চাকরি আপনি পেয়ে গেলেন, তখন কিন্তু এই প্রকল্পের সুবিধা আর পাবেন না। ওই 1 বছর বা 2 বছরই এই প্রকল্পের টাকা পাবেন। হ্যাঁ, যদি ওই 5 বছরের মধ্যে কোনো চাকরি আপনি না পান, তাহলে কিন্তু 5 বছর প্রত্যেক মাসে 1500 টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তবে প্রাপক যদি রাজ্য সরকারের কোনো সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা পান, তাহলে কিন্তু এই ভাতা পাওয়া যাবে না বলে জানিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফে। অর্থাৎ যিনি আবেদন করবেন তিনি যদি রাজ্য সরকারের অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, ধরুন হয়তো কেউ কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছে, সে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন। কারণ 21 থেকে 40 বছরের মধ্যে অনেকেই তো রয়েছে। ধরুন কেউ মাধ্যমিক পাশ করেছেন, কেউ উচ্চ মাধ্যমিক পাশ করে বসে আছেন, কেউ বা গ্র্যাজুয়েশন পাশ করেছেন, কেউ আবার মাস্টার্স ডিগ্রি করছেন, এরকম তো অনেকেই রয়েছেন। তাদের মধ্যে হয়তো কেউ কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে টাকা পাচ্ছেন, তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। অর্থাৎ সরকারি কোনো সামাজিক প্রকল্পের সুবিধা পেলে কিন্তু এই প্রকল্পের সুবিধা আপনি নিতে পারবেন না। আর এই প্রকল্পকে চালু করার সময় ধার্য করা হয়েছে 15ই আগস্ট 2026 থেকে। তো যখনই এই প্রকল্প চালু করা হবে তখন কিভাবে আপনারা আবেদন করবেন বা ফর্ম কিভাবে ফিল আপ করবেন, সেই সঙ্গে কী কী শর্ত আপনাদের মানতে হবে, কী কী কাগজপত্র লাগবে আবেদনের জন্য, সমস্ত বিষয় কিন্তু আমি বিস্তারিতভাবে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে।